কইছি জানে, হ্যাঁ করো। তোর মা মাম দিকে মাম
Hey guys, Assalamu alaikum. Welcome to my another new video. Hey guys, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এটা হলো আমাদের দ্বিতীয় কোরবানির ভিডিও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা যাতে আমাদের কোরবানিটা কবুল করে, আমিন। আজকে ঈদের দিনে আমরা সারাদিন কি কি করি সবকিছু দেখতে থাকুন। সবাইকে ঈদ মুবারক। ইয়ে শুধু গালতি মাফ করো, দিল গলতি সব করো।
এই যে মাহিন যাও কোলাকুলি করো। হ্যাঁ হ্যাঁ আয়ানা,
তুই কোলাকুলি করো।
হ্যাঁ আবার বড় ভাইয়ের সাথেও তুষার করো কোলাকুলিটা। এই তো
ঈদ মুবারক।
তোর মা ইমাম দিকে মাম কোরবানি আগে আপু গরুর পানি হইতে না, এত সুন্দর আছে কোরবানি আগে হয়।
সবাই আসে।
আর গীতা রাখ কেন পুরা নিচটা পড়ে যাবো গা। মাহিন ভয় করতেছে। আয়ান কো আমাদের গরু এখন কুরবানি দেওয়া
আমাদের ঘরে এখন কুরবানি দেওয়া হবে।
গেছে আল্লাহর কাছে গেছে গা। আল্লাহ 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 দেখো।
তুষার এদিকে পাপা, তুষার এদিকে পাপা। আমাদের দ্বিতীয় কুরবানি দেওয়া শেষ। জি তুষার, এই নিয়ে আমাদের দ্বিতীয় কুরবানি। তুমি খুশি কুরবানি দিয়া?
কষ্ট করে মরতে, কষ্ট করে মরতে।
হ্যাঁ, কষ্ট করে মারা গেছে। ওমা গোমা, কিছু হবে না, এটা আল্লাহর উদ্দেশ্যে কুরবানি দেওয়া হয়েছে।
হ্যালো, কত কষ্ট করে কাটে না,
কিছু হবে না, এটা আল্লাহর উদ্দেশ্যে কুরবানি দেওয়া হয়েছে, আল্লাহকে খুশি করার জন্য।
কষ্ট করে মারছে না, কষ্ট করে কুরবানি দিছে না দেন।
আব্বু, এই তুষার, তুমি যে কুরবানি দিছো, মাংস দিয়ে কাটো না তুমি?
না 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 না, এটা ঈদের নামাজ।
না না, নসুরি না কাটো।
আমার এটা কি করে
এটা তোমার কি লাগে? ঘিন করে?
ঘিন করে ঘিন।
ও তুষার একটু ছুরিয়ে দেন না। বিসমিল্লাহ করে কাটো, এই মাংস কাটো। বিসমিল্লাহ। মাংসটা নেম গা।
সবাইকে ঈদ মুবারক। ইয়ে আমরা গরু কোরবানি হয়ে গেছে।
মাংস তো দিলেই হয়ে।
মা মাংস রান্না কুইয়া লাইছে। ইয়ে তুমি আমি মতে খাবো, দেখবেন কত মজা হয়েছে। এখন আমি মাংসটাকে রান্নাটা দেখবো কেমন হয়েছে।
মজা হয়েছে।
কি রান্না আমার তো অনেক অনেক মজা হয়েছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।
সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ।